আগামীকাল চৈত্র মাসের প্রথম রবিবার, অর্থাৎ চৈত্র মাসের দ্বিতীয় দিন। এই দিন আপনারা ভুলেও কিছু খাবার রয়েছে যেগুলি কখনোই খাবেন না। এছাড়া কিছু পালনীয় বিধি রয়েছে যেগুলি আপনারা অবশ্যই মেনে চলুন। অর্থাৎ চৈত্র মাসটি হলো বছরের শেষ। এই দিনের এই পালনগুলি যদি আপনারা ঠিকমতো করেন তাহলে বছরের শুরুটা আপনাদের অবশ্যই ভালো যাবে। বন্ধুরা, আমাদের জীবনে যে সমস্ত সমস্যা রয়েছে তাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো গ্রহদোষ ও বাস্তুদোষ। এই দুটিকে সমাধান করার জন্য আমাদের কিছু না কিছু করতেই হয়, নয়তো গৃহে নানা রকম অশান্তি লেগে থাকে। তাই আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো গ্রহদোষ দূর করার সবথেকে সহজ উপায়। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ বাদ চলে গেলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে মনে ভক্তি সহকারে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব কমেন্ট করবেন। বন্ধুরা, প্রথম উপায়টি হলো মিছরি গুঁড়ো করে তা ময়দার সাথে মিশিয়ে কোনো অমাবস্যা, পূর্ণিমা বা যে কোনো শনি বা মঙ্গলবার দিন বা কোনো গ্রহণের দিন বাড়ির যে স্থানে কালো পিঁপড়েরা ঘুরে বেড়ায় সেইখানে ছড়িয়ে দিন। এর ফলে বন্ধুরা, আপনার গ্রহে যে রাহু, কেতু বা শনির কুপ্রভাব রয়েছে তা সম্পূর্ণভাবে কেটে যাবে। এছাড়া আপনি যদি মৌরি ও মিছরি একসাথে খান তাহলে বুধের শুভ প্রভাব আপনার ওপর পড়বে। দ্বিতীয় বিষয়টি হলো, বন্ধুরা, আপনি যদি দেখে থাকেন আপনার জীবনে অশান্তি লেগেই রয়েছে, কোনো প্রকারেই আপনার জীবনে সুখ আসছে না, তাহলে বুঝবেন আপনার ওপর শনিদেবের কৃপাদৃষ্টি নেই। কারণ শনিদেব হল কলিযুগের কর্মফলদাতা। তাই শনিদেবকে রুষ্ট করার আপনাদের কোনো অধিকার নেই। শনিদেবের দোষ কাটানোর জন্য আপনাকে যে কোনো প্রকার অমাবস্যার দিনে বা কোনো প্রকার গ্রহণের দিনে আপনি একটি সর্ষের তেলে কিছু মৌরি মিশিয়ে তাতে আপনার ছায়া দেখবেন এবং সেটি কোনো গরিব দুঃখীকে বা কোনো শনি মন্দিরে গিয়ে সেই তেলটি দান করে দেবেন। এর ফলে আপনার গ্রহে থাকা শনি দোষ কেটে যাবে এবং আপনার আর্থিক সমৃদ্ধ হবে।
মনে রাখবেন, এই প্রক্রিয়াটি আপনাকে পরপর 7টা দিন করতে হবে। অর্থাৎ আপনি যদি এই শনিবার করেন তাহলে আপনাকে সেটি আবার পরের শনিবার অর্থাৎ পরের সপ্তাহের শনিবার করতে হবে। এইভাবে 7 দিন আপনাকে এই কাজটি সম্পন্ন করতে হবে। এছাড়া বন্ধুরা, আপনারা প্রতিদিন বাড়িতে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। যারা বাড়িতে এই কাজটি করেন তাদের ওপর শনিদেবের কুপ্রভাব আর কখনো পড়ে না। এছাড়া বন্ধুরা, গ্রহদোষ কাটানোর সবথেকে প্রধান জিনিস হলো ভক্তি। আপনি ভক্তি ভরে একটি পাত্রে দুধ, দই, গঙ্গা জল, মধু, ঘি এই 5টি জিনিসকে মিশিয়ে মহাদেবের মাথায় অর্পণ করুন এবং তারপর সেই জলটিকে একটি পাত্রে সংগ্রহ করে নিজের চোখে, মুখে ও মাথায় ছিটিয়ে নিন। তারপর কিছুটা প্রসাদ রূপে গ্রহণ করুন এবং এই প্রক্রিয়াটি আপনাকে টানা 11টি সোমবার করতে হবে, তাহলে আপনি তার শুভ ফল পাবেন। চতুর্থ জিনিসটি হলো বন্ধুরা, আপনি যদি সিদ্ধি পাতা জলে মিশিয়ে মহাদেবকে প্রতি সোমবার স্নান করাতে পারেন তাহলে সেটিও আপনার সমস্ত রকম গ্রহদোষ ও বাস্তুদোষ কাটাতে সামর্থ্য করবে। অর্থাৎ আপনার গ্রহে থাকা সমস্ত দোষ মহাদেব কাটিয়ে দেবেন। পরবর্তী উপায়টি হলো, আপনি রাতে শোবার আগে এক ঘটি জল বিছানার তলায় রেখে পরের দিন সকালে ঘুম থেকে উঠে সেই জলটিকে স্পর্শ করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্রটি 3বার উচ্চারণ করে তারপর সেটিকে তুলসী তলায় অর্থাৎ তুলসী গাছে অর্পণ করলে আপনার সমস্ত রকম গৃহে থাকা নেতিবাচক শক্তি দূর হবে, আপনার গ্রহে থাকা দোষ দূর হয়ে যাবে। বন্ধুরা, অনেক সময় আমাদের জীবনে এমন কিছু সমস্যা চলে আসে যেগুলি আমরা কিছুতেই কাটিয়ে উঠতে পারি না, যার ফলে এই সমস্যায় ডুব দিয়ে অনেকেই মৃত্যুবরণ করে এবং এই মৃত্যুর ফলে তারা তাদের জীবন থেকে মুক্তি লাভ পায় না। অর্থাৎ সেই ব্যক্তির আয়ু যদি শেষ না হয়, সে প্রেত রূপে তাদের পরিবারের কাছে থেকেই থাকে। আর এই অবস্থাকেই প্রেত যোনি বলে। এই প্রেত যোনির কারণেই সে তার পরিবারকে নানা রকম সমস্যায় ফেলে। তখন তার পরিবার তার মুক্তির ব্যবস্থা করেন। আর এইসব আমাদের এখন থেকেই ভেবে রাখা উচিত। এছাড়া বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে 3 ধরনের সমস্যা লেগেই থাকে যেগুলি আমরা কখনোই কাটাতে পারি না। প্রথম হলো শনি মহারাজের দোষ, দ্বিতীয়টি হলো বাস্তুদোষ এবং তৃতীয়টি হলো গ্রহদোষ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের এমন এক টোটকার কথা বলবো যার ফলে আপনাদের এই দোষ তিনটে একেবারেই কেটে যাবে।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি কাক হলো শনিদেবের বাহন বা অনেক সময় যমরাজের বাহক হিসাবেও কাক এসে থাকে। এছাড়াও আমরা এটাও জেনে থাকি যে কুকুর হলো কাল ভৈরবের বাহন। তাই বন্ধুরা, কোনো কুকুর কোনো নেগেটিভ শক্তিকে খুব সহজেই বোঝা যায়। তারা এই জন্যই দেখবেন যদি মাঝে মাঝে হঠাৎ করে চেঁচাতে শুরু করে, তার মানে তারা কোনো নেগেটিভ শক্তির সন্ধান পেয়েছে। আর এছাড়া যদি কাক আপনার বাড়িতে বারবার ঘোরে, তার মানে বুঝতে হবে এই কাক আপনার কোনো পিতৃ খবর নিয়ে এসছে বা আপনার বাড়িতে কারোর মৃত্যুর সময় হলে তখনই আপনার গৃহে কাক সব সময় ঘোরাঘুরি করে। এই সংকেতগুলি আপনাকে বুঝে নিতে হবে। তাই বন্ধুরা, এই দোষগুলি কাটানোর টোটকা আপনারা খুব মন দিয়ে শুনুন। প্রথমেই হলো, যদি বন্ধুরা আপনাদের আর্থিক সমস্যা লেগেই থাকে, তাহলে আপনাদের প্রথমেই আপনাদের ওপর থাকা নেগেটিভ শক্তিকে সরাতে হবে। প্রথমেই কিছুটা লবণ আপনি আপনার হাতে নিন, তারপর সেটিকে আপনার মাথার ওপর 11 বার ঘোরান এবং সেই লবণটিকে খাবারের সঙ্গে মিশিয়ে কোনো একটি কালো রঙের কুকুরকে খাওয়ান এবং সেটিকে 3 রাস্তার মোড়েই খাওয়াবেন। তারপর আপনারা আর পিছন ফিরে না তাকিয়ে সোজা বাড়ি চলে এসে হাত পা ধুয়ে নেবেন। এতে বন্ধুরা ওই কুকুরটির কোনো রকম কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার ওপর থাকা সমস্ত রকম নেগেটিভ শক্তি সরে যাবে। তার ফল আপনারা কিছুদিনের মধ্যেই পাবেন। দ্বিতীয়টি হলো কালো তিল। বন্ধুরা, একইভাবেই কালো তিলটিকে আপনি আপনার মাথার ওপর 7 বার ঘোরাবেন এবং যখনই কোনো কাক দেখবেন সেটিকে তার দিকে ছুঁড়ে দেবেন। এর ফলে আপনার ওপর থাকা সমস্ত রকম শক্তি, নেগেটিভ শক্তিকে ওই কাক ছিনিয়ে নেবে। আর বন্ধুরা, একান্তই যদি আপনি এই কাজগুলি করতে না পারেন, তাহলে অবশ্যই প্রতিদিন সন্ধ্যাবেলায় আপনি হাতে কর্পূর নিয়ে আপনার ইষ্টদেবের মন্ত্র জপ করবেন। তারপর সেটিকে মাথায় 7 বার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে জ্বালিয়ে দিন। এর ফলে আপনার বাড়ির থাকা নেগেটিভ শক্তি দূর হবে এবং আপনি তা অতি সহজেই কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন। আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি পুরোটা বুঝতে পেরেছেন। এই টোটকাগুলি যদি আপনি সহজেই করেন, তাহলে আপনার গৃহে থাকা সমস্ত দোষ দূরে যাবে। আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।